লখনৌয়ের মাঠে আরসিবিকে 42 রানে হারিয়ে দিল সানরাইজার্স হায়দ্রাবাদ। তো আজকে খুবই গুরুত্বপূর্ণ ম্যাচ ছিল যে আরসিবি ভার্সেস সানরাইজার্স হায়দ্রাবাদ। ম্যাচটা এই কারণে গুরুত্বপূর্ণ, আরসিবি অলরেডি কোয়ালিফাই করে গেছে, এমনিতে ম্যাচটার খুব একটা গুরুত্ব নেই, কিন্তু আরসিবির একটাই লক্ষ্য ছিল যে যাতে তারা ম্যাচটা জিতে অনেকটা এগিয়ে যেতে পারে, যাতে তারা টপ টুতে ফিনিশ করতে পারে। সেই মাইন্ডসেটই তারা মাঠে নেমেছিল, কিন্তু আজকে তারা পারফরমেন্স ভালো করতে পারেনি। এবার আরসিবির জন্য যেটা চিন্তার কারণ, ব্রেকের পর যে মাঝে ব্রেকটা হলো, ব্রেকের পর কিন্তু গত ম্যাচটা বৃষ্টির জন্য হয়নি আরসিবির, এবং আজকে পুরো ব্যাটিং লাইন আপ কোলাপস করে গেছে, বোলিং লাইন আপ ফেল করেছে। তো ব্রেকের পর যে মোমেন্টামটা যাতে তাদের হাত থেকে বেরিয়ে না যায়, সেই দিকটা কিন্তু তাদেরকে নজর দিতেই হবে। তো সানরাইজার্স হায়দ্রাবাদ আরও একবার বলবো, তাদের ব্যাটিংই তাদের স্ট্রেংথ, আজকেও সেটা তারা প্রমাণ করে দেখিয়েছে আজকে। তো শুরুতেই Jitesh Sharma standing captain toss জিতে বোলিং করার সিদ্ধান্ত নেন। প্রথমে ব্যাটিং করে 231 করে হায়দ্রাবাদ। অভিষেক শর্মা 34, ট্রাভিস হেড 17, ঈশান কিষান 94, ক্লাসেন 24, অনিকেত ভার্মা 26, নীতিশ 4, মনোহর 12, প্যাট কামিন্স 13। এবং সেই রান চেস করতে নেমে 189 রানে অল আউট হয়ে যায় RCB. Phil Salt 62, Virat 43, Mayank Agarwal 11, Patidar 18, Jitesh 24, Shepherd golden duck, Krunal Pandya 8, Tim David 1, Bhuvneshwar 3, Yash Dayal 3, Ngidi 0 এবং 3টি উইকেট নেন প্যাট কামিন্স। তো একটা টাইমে যখন Phil Salt Virat Kohli batting করছিল, তো দেখে মনে হচ্ছিল যে রানটা হয়তো চেস হয়ে যাবে, বা না হলেও খুব ক্লোজ যাবে, যেভাবে তারা শুরু করেছিল। কিন্তু তারপর যখনই একটা দুটো উইকেট গেল, তারপরে যেভাবে পুরো ব্যাটিং লাইন আপ কোলাপস করে গেল, তো এইটা অবশ্যই আরসিবির কাছে একটি চিন্তার কারণ। আজকে বোলিংও যদি দেখেন, 3 ওভারে 45 রান খেয়েছে সুয়েশ, 4 ওভারে 51 খেয়েছে এনগিডি, ইয়াস দালকে দিয়ে 4 ওভার করানো যায়নি। মানে প্রতি কটা বোলার প্রচুর রান খেয়েছে, ব্যাটিং লাইন আপসও কোলাপস করে গেছে, ব্যাটিং লাইন আপ পুরো কোলাপস করেছে আজকে। তো তাদের পয়েন্ট অফ ভিউ থেকে অবশ্যই এটাই চিন্তা থাকবে যে মোমেন্টাম যাতে হাত থেকে বেরিয়ে না যায়। তো তারা অতি অবশ্যই চাইবে ভুল ত্রুটি যা যা হচ্ছে সেগুলোকে রেকটিফাই করে নেক্সট ম্যাচে ভালোভাবে পারফরমেন্স করে যাতে তারা টপ টুতে থাকতে পারে, যাতে তাদের এলিমিনেটর খেলতে না হয়, এটাই তাদের একমাত্র ইন্টেনশন থাকবে। উল্টো দিকে সানরাইজার্স হায়দ্রাবাদের পয়েন্ট অফ ভিউ থেকে দেখলে তারা এটাতেই খুশি যে একটা ম্যাচ জিতেছে, আরও একটা যা ম্যাচ আছে তারা চাইবে জিতে সিজনটাকে শেষ করতে। অলরেডি তারা এলিমিনেট হয়ে গেছে, অন্তত যাতে তারা লাস্ট মোমেন্টে একটা কনফিডেন্স পায় যে আমরা লাস্টে একটা দুটো ম্যাচ জিতেছি, তো সেই কনফিডেন্সের সাথে নতুন কম্বিনেশন মেনটেন করে যাতে তারা নেক্সট বছর ভালোভাবে কামব্যাক করতে পারে। তো বেসিক্যালি একানা স্টেডিয়ামে, লখনৌয়ের একানা স্টেডিয়ামে আজকের ম্যাচের ফাইনাল আপডেট, সানরাইজার্স হায়দ্রাবাদ আরসিবিকে হারিয়ে দিল 42 রানে।